গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত Sarmi's Kitchen and Vlog-এ। তো আজকে আমি রান্নাবান্না শেষ করে সকালবেলা এবার বাসন টাসন ধুয়ে এবার মেয়েকে খাইয়ে এবার রেডি হয়ে বেরিয়ে গেছি এক বোনের বাড়ির উদ্দেশ্যে। তো ওইখানে আজকে লোকনাথ পূজা ছিল, তো আমরা দাঁড়িয়ে আছি, ওর বাবাকে পাঠিয়েছি মিষ্টি আনতে। তারপর মিষ্টি এনে বটতলা থেকে এবার অটো করে মোটর স্ট্যান্ড যাব, মোটর স্ট্যান্ড থেকে তারপর রানীবাজার যাব। ওর বাড়ি হলো রানীবাজারে। তো মোটর স্ট্যান্ড গিয়ে পৌঁছলাম। এবার প্রচণ্ড গরম, রোদে কাহিল অবস্থা সবার। এবার দাঁড়িয়ে আছি, অটো প্যাসেঞ্জার না হলে ছাড়বে না। তো এবার আবার রানীবাজারের উদ্দেশ্যে চললাম। পিছনে আমরা তিনজন বসেছি, সামনে আরেকজন বসেছি। ব্যাস, এইবার গিয়ে পৌঁছলাম। তারপর ওর বাড়িতে যাওয়ার আগে না একটু রাস্তা হেঁটে যেতে হয়। দেখো কি সুন্দর প্রাকৃতিক সব দৃশ্য, সবুজ চারিদিকে। তো আমরা তো শহরে থাকি, সবুজ বলতে আমরা কিছুই পাই না, কিছুই দেখি না। তো ভালোই লাগলো এখানে গিয়ে। প্রচণ্ড রোদ ছিল, রা মানে ছাতা দিয়েও মানে কাভার দেওয়া যাচ্ছে না। এবার চলে এলাম। এই পুচকুটা দেখেছো, ওদের বাড়ির একটা বাচ্চা। তারপর আমরা বললাম যে এটা পটলদের বাড়ি, পটলের বোন কিন্তু এটা, পটলের জেঠুর মেয়ে। তো নিয়ে গেল আমাদের, বললো যে হ্যাঁ এই বাড়িটাই। তারপর ঠাকুর দর্শন করলাম, ঠাকুরকে প্রণাম করলাম। প্রণাম করে এবার সব বোনদের সঙ্গে দেখা হলো। এবার হাসি ঠাট্টা শুরু হলো। এবার খুব মানে দারুণ এনজয় হয়েছে ওর বাড়িতে। সবার সঙ্গে সবসময় তো দেখা হয় না। এবার আমার আরেক বোন এসে ঢুকলো। এবার এসিও কোনো কাজ দিচ্ছিল না। তারপর বাইরে এসে আবার বসলাম, তারপর প্রসাদ নিতে চলে গেলাম। আমার পিছনে পিছনে আমার মেয়ে, এই যে আমার হাজব্যান্ড। তারপর প্রসাদে ছিল খিচুড়ি, ভাজি, সবজি, পায়েস। তো খুবই ভালো হয়েছে প্রসাদ খেতে, খেলাম। আমি আবার খিচুড়ি অতটা খেতে পারি না, খেয়ে তারপর আবার ওদের ঘরে চলে এলাম। এটা হলো আমার আরেকটা সোনা মেয়ে। এই যে আবার কোল্ড, এবার কোল্ড ড্রিঙ্কসের পালা। তো গরমের মধ্যে তো কোল্ড ড্রিঙ্কস দেখলে আর লোভ সামলানো যায় না। তারপর কোল্ড ড্রিঙ্কস খেলাম, খেয়ে তারপর সবার সঙ্গে কথাবার্তা বলে এবার গরমে সব আশপাশ। এই যে এটা দেখলে না, এটা আর একটা আমার মিষ্টি বোন, খুব ভালো মেয়েও। তারপর এবার বিদায়ের পালা। এবার সবাইকে টাটা করছি। এইবার এটা দেখেছো, এটা সন্টু, অনেক লেজ। তো ওর সঙ্গে একটু মজা করলাম। বলছে যে মাসি এরকম করবে না, ছাড়ো আমার রাস্তা। আমিও ছাড়ছি না। এবার সব শেষে বললাম যে যা এবার প্রসাদ খা, এবার আমরা যাচ্ছি। এটা হলো আমার মেলা ঘরের বোন। তো সবাইকে টাটা করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবার ভাবছি যে কখন বাড়ি আসবো, কখন ফ্রেশ হব। তো বন্ধুদের, বন্ধুরা আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Good night.